ওই আমার মোহসেন বাবা আউলিয়া,
আশেকানে গাউসুল আজম মাইজভান্ডারী, আশেকানে হজরত মোহসেন আউলিয়া,
ছাড়লাম তরি তোমার নাম লইয়া,
হজরত মোহসেন আউলিয়ার বার্ষিক উরস উপলক্ষে আজকের এই আয়োজন। এই উরস যেহেতু যথাসময়ে এখানে ফাতিয়া দেওয়া হয়েছে, ঈদুল আজহার কারণে আমাদেরকে একটু পিছনে এই উরুসের আয়োজন করতে হয়। এই উরুসের বিশেষ করে এই মোহসেন আউলিয়া উরস দীর্ঘ সতেরো বছর পর্যন্ত উদযাপিত হয়ে আসছে। এই উরসের পিছনে বিশেষ করে একটা এন্তেজামিয়া কমিটি রয়েছে। সেই কমিটিতে আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব চৌধুরী সেলিম উদ্দিন সেলিম ভাই, আজম, আমার ছোট ভাই আজম, খুরশেদ, জসিম, নাসির সহ তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে সুন্দর, সফল এবং সার্থকভাবে আজকের এই আয়োজন অনুষ্ঠিত হয়েছে। বিশেষ করে তাদের অবদানকে আমি আমার আলোচনায় উপস্থাপন করছি। এই উরস বিগত সতেরো বছর যাবৎ উদযাপিত হয়ে আসছে এবং যথাসময়ে তারিখ সময়ে ফাতিয়া দেওয়া হয়েছে। আজকে আবার মহাসমারোহে ফরহাদাবাদ নুর আলী মিয়ার শাখা মোহসেন আউলিয়ার উরস উদযাপিত হচ্ছে। বিশেষ করে আমার বড় ভাই চৌধুরী সেলিম ভাইয়ের প্রতি আবারও কৃতজ্ঞতা জানাই। আজম ভাই, আজম আমার শ্রেণীর ছোট ভাই আজম, জসিম, নাসির, খুরশেদ সহ তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকে সফল হয়েছে বলে আমি মনে করি। আমরা যারা আজকের এই উরস আয়োজন করি, আগামী দিনেও ইনশাল্লাহ আপনাদের সহযোগিতায় আমাদের এই এই উরস যেন যাতে ব্যাপকভাবে আমরা করতে পারি, ব্যাপকভাবে উরস পালন করতে পারি, সফল ও সার্থক করতে পারি। আপনারা যে সতেরো বছর পর্যন্ত আপনারা সহযোগিতা করেছেন, আগামীতেও আপনারা উরসে সহযোগিতা করবেন। আমরা যাতে এটা আরও বড় পরিসরে করতে পারি আপনাদের সে সে কামনা করছি। এবং আল্লাহ যেন আমাদের ওলিয়া কেরামের উসিলে উসিলায় এবং মোহসেন আউলিয়া হাজার রওয়া মুশকিল কুশা মোহসেন আউলিয়ার উসিলায় আজকে আমাদের এই উরুস যেন কবুল হয়, আমি এই প্রার্থনা করে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি।
আমাদের ঐতিহ্যবাহী এই ফরহাদাবাদ, এখানে অনেক আউলিয়া একরাম শায়িত আছে, বিশেষ করে আমিনুল হক ফরহাদাবাদী, এই আপনার আমাদের গৌসুল আজম মাইজভান্ডারীর পথ প্রদর্শক এই ফরহাদাবাদ, তার এই ধারাবাহিকতা আমরা দীর্ঘ সতেরো বছর ধরে চট্টগ্রামের আর এক ঐতিহ্যবাহী আনোয়ারার বটতলিতে শায়িত পীর শাহ মোহসেন আউলিয়ার ওরস আমরা প্রতি বছর জাঁকজমকভাবে বর্ষাকালে, যেহেতু সারা বাংলাদেশের মধ্যে একটি ব্যতিক্রমধর্মী ওরস অনুষ্ঠিত হয়, সেটা হচ্ছে এই আমাদের মোহসেন আউলিয়ার ওরস, সেটা বর্ষাকালে অনুষ্ঠিত হয়। এই বছর ওই বিশে জুন ছয়ে আষাঢ় আমাদের শাহ মোহসেন আউলিয়ার ওরস উদযাপিত হয়েছে। আমরা ছোট পরিসরে পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে ছোট পরিসরে আমরা করেছি। পরবর্তীতে আজকের এই দিনে একুশে আষাঢ় পাঁচই জুলাই আজকে আমরা এই ওরস উদযাপন করছি। আমাদের নুর আলী মিয়ার বাজারের ব্যবসায়ীরা এবং অত্র এলাকার প্রবাসী ভাইয়েরা, আমাদের রাজনৈতিক ব্যক্তিরা সার্বিকভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন। আমরা তাদেরকে ধন্যবাদ জানাই, আলাপ টিভিকে ধন্যবাদ জানাই। এই উরুস প্রথমে আমরা দুই তিনজন উদ্যোগ করি, উদ্যোগ নিই নুর আলী মিয়ার বাজারে পরিমলের দোকানে বসে, বিশেষ করে আজম বেশি ভূমিকা রেখেছে। আজমের ঐকান্তিক প্রচেষ্টার মাধ্যমে আমাকেও এখানে টেনে এনেছে। জসিম, নাসির, খোরশেদ, আমাদের সাথে মহিম মৌরি আছে, কামরুলও আছে, শিয়ান, ওনারা রাজনীতির সাথে জড়িত। সবাই মোটামুটিভাবে আমাদের এই উরুস সফল করার জন্য তারা সার্বিক সহযোগিতা করেছে। আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আশা এই মোহসেন আউলিয়ার উরুস যাতে ফরহাদাবাদ নুর আলী মিয়ার বাজারের আশেপাশে আমরা আরও ব্যাপকভাবে মানুষকে যাতে তবরুক বিতরণের মাধ্যমে আরও ব্যাপকভাবে বড় আকারে করতে পারি, সেই জন্য সবার ঐকান্তিক প্রচেষ্টা এবং সহযোগিতা কামনা করছি। আজকেও যারা আমাদেরকে সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আশা করি মোহসেন আউলিয়ার ফয়েজপ্রাপ্ত আমাদের এই ফরহাদাবাদের মাটি, উর্বর মাটি, আমরা সবের ভাগিদার হব সে প্রত্যাশা রাখছি। একটি ধর্মীয় কাজ এই ওরস আয়োজন। আমরা দীর্ঘ আনোয়ারা থেকে এই ফরহাদাবাদে চেষ্টা করছি যাতে শাহ মোহসেন আউলিয়ার একজন খ্যাতমতপ্রাপ্তভাবে আমাদের এই ওরসটা সফলতার মাধ্যমে আরও ব্যাপকভাবে করার জন্য আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি। সবার অগ্রিম সহযোগিতা এবং সাহসিকতার সাথে আমাদের পেছনে থেকে আমাদেরকে উৎসাহ যোগাবেন সে প্রত্যাশা রাখছি।
লালন কান্দে দুই হাত তুলিয়া, লালন কান্দে দুই হাত তুলিয়া, আমারে নি আমারে নি বানি গোপার করিয়া, আমারে নি বানি গোপার করিয়া। ওই আমার মোহসেন বাবা আউলিয়া, ছাড়লাম তোরি তোমার নাম লইয়া। আমার মোহসেন বাবা আউলিয়া, ছাড়লাম তোরি তোমার নাম লইয়া। আমারে নি আমারে নি ভানি গোপার করিয়া, আমারে নি বানি গোপার করিয়া, আমারে নি বানি গোপার করিয়া, আমারে নি বানি গোপার করিয়া।